নমস্কার, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি শুভ চক্রবর্তী, আপনারা দেখছেন আমার এবং আপনাদের সকলের চ্যানেল entertain Bangla. সকল বন্ধুদের জানাই entertain Bangla চ্যানেলে স্বাগত। বড়দেরকে প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি এক ISKCON মন্দিরে। আজকে আমি কোন ISKCON মন্দিরে এসেছি, আপনারা এসে কিভাবে পৌঁছবেন এই ISKCON মন্দিরে, এই মন্দিরে ভোগ প্রসাদের ব্যবস্থা কি আছে, তার মূল্য কত, এখানে থাকার ব্যবস্থা আছে কিনা, এই সকল তথ্য সহ থাকছে আজকের ভিডিও। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমায় আশীর্বাদ করবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। এখন দাঁড়িয়ে আছি হাওড়া স্টেশনে। এখান থেকে ধরবো আমতা লোকাল। হাওড়া আমতা লোকাল দিয়ে দিয়েছে তেরো নম্বর প্ল্যাটফর্মে। ট্রেন ঢুকছে এখন। উঠে পড়েছি ট্রেনে। আর ট্রেনে উঠেও, ট্রেন তো হাওড়া থেকে ছাড়বে যেহেতু, সেজন্য ফাঁকা ট্রেনই। উঠে একটা জানলার ধারে একদম বসার সিট পেয়ে গেছি। তো চলুন আবার ডোমজুড় স্টেশনে গিয়ে দেখা হচ্ছে। হাওড়া থেকে আটটা পঁয়ত্রিশের আমতা লোকাল ধরে চলে এসেছি আমি ডোমজুড় স্টেশনে। নেমেছি দুই নম্বর প্ল্যাটফর্মে। এই হচ্ছে ফুটওভার ব্রিজ। এই ফুটওভার ব্রিজ ধরে আমি চলে যাবো এবারে এক নম্বর প্ল্যাটফর্মের দিকে।
চলে এসেছি এক নম্বর প্ল্যাটফর্মে, আর এই যে বাইরে বেরোনোর রাস্তা, এখান থেকে এবারে বাইরে বেরোতে হবে। তো চলুন যাওয়া যাক।
প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে এসে এই যে বাঁদিকে যে রাস্তাটা চলে যাচ্ছে, বাঁদিক দিয়ে এই রাস্তা ধরে খানিকটা এগোলেই দু এক পা মতন মেন রোড, মেন রোডে উঠে তারপরে এইখান থেকে অটো বা ট্রেকার পাওয়া যায়। এই যে আমি এই দিক দিয়ে আসলাম স্টেশন থেকে, আর এই হচ্ছে মেন রোড। আর এই যে দেখছেন ট্রেকার, এই ট্রেকারে করেই আপনারা পৌঁছে যেতে পারেন ISKCON মন্দিরে, বা টোটোয় করেও যেতে পারেন। আর স্টেশন থেকে হেঁটেও কিন্তু আপনারা আসতে পারেন। আর আমি স্টেশন থেকে হেঁটেই আসলাম। স্টেশন থেকে হেঁটে আসার পথেই দেখুন এই একটা মন্দির দেখতে পেলাম, এটা হচ্ছে শ্মশান কালী মন্দির। সামনেই দেখছেন মন্দিরের তোরণটা খুব সুন্দর। এই তোরণটা নতুন করা হয়েছে। এই হচ্ছে মূল মন্দিরটা। মন্দিরে এখন সংস্কারের কাজ চলছে, সেই কারণে মন্দিরের গর্ভগৃহে মাকে ঢেকে রাখা হয়েছে, মা শ্মশানকালীকে। সেই কারণে আমি আর গেলাম না, আর মন্দিরের গেটও বন্ধ, ওই জন্য আপনাদের দূর থেকেই দেখিয়ে দিলাম। আর মন্দিরের সামনেই রয়েছে এই খোলা মাঠ, বিশাল বড়, বেশ সুন্দর জায়গাটা। শ্মশানকালী মন্দির দেখে আমি চলে আসলাম। আর এই যে দেখছেন মোড়টা, আপনারা যদি ট্রেকারে বা অটোয় করে আসেন, এই যে ISKCON বাস স্ট্যান্ড, এইখানটাই আপনাদের নামিয়ে দেবে। এইখান থেকে আপনাদের কিন্তু এই রাস্তা ধরে এবারে হেঁটে যেতে হবে।
আপনারা স্টেশন থেকে টোটো বা ট্রেকারে করেও আসতে পারেন, এছাড়াও হেঁটেও আসতে পারেন। টোটো বা ট্রেকার করে আসতে এখানে অবধি সময় লাগবে পাঁচ মিনিট মতন, পাঁচ মিনিট তাও লাগে না। আর হেঁটে আসতে সময় লাগবে দশ মিনিট মতন। তো আমি domjur station থেকে কিন্তু হেঁটেই চলে এসেছি। আর এই রাস্তা থেকেই দেখুন দেখা যাচ্ছে কিন্তু এই হচ্ছে মন্দিরের চূড়া।
এই ISKCON মন্দিরের একদম গায়েই দেখুন এই একটা পার্ক রয়েছে, এটা হচ্ছে নীলাঞ্জনা পার্ক। এই পার্কে ঢুকতে গেলে টিকিট কেটে ঢুকতে হবে। আর এই পার্কটা খোলা থাকে প্রতিদিন দুপুর তিনটে থেকে সন্ধ্যা ছটা তিরিশ পর্যন্ত। আর এই পার্কে কোনো রকমের ভিডিও ক্যামেরা, ফটোশ্যুট বা কোনো শুটিং করতে গেলে কিন্তু তার জন্যও আলাদা চার্জ দিতে হবে। আর সেটার সময় হচ্ছে সকাল ছটার থেকে দুপুর তিনটে পর্যন্ত। এছাড়াও এই পার্কটা কিন্তু বিভিন্ন অনুষ্ঠানের জন্যও ভাড়া দেওয়া হয়, যেমন বিয়ে, অন্নপ্রাশন, জন্মদিন বা কোনো মিটিং, এইসবের জন্য।
আপনারা ডোমজুড়ের এই ISKCON মন্দিরে ঘুরতে আসলে এখানে কিন্তু আপনারা এই পাশের নীলাঞ্জনা পার্কেও ঘুরে দেখে নিতে পারেন।
চলে এসেছি মন্দিরের একদম সামনে। এই হচ্ছে মন্দিরের মূল প্রবেশদ্বার। আর প্রবেশদ্বারের সামনেই দেখুন লেখা রয়েছে শ্রী শ্রী Radha Krishna Mandir. আর লেখা রয়েছে দেখুন সামনে হরে কৃষ্ণ যে মহামন্ত্র, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, সেইটাও লেখা রয়েছে। আর এখানে দেখুন লেখা রয়েছে welcome to ISKCON Domjur. মহাপ্রসাদের জন্য আটটার মধ্যে কুপন কাটতে হবে।
আর এখানে দেখুন দৈনিক যে অনুষ্ঠান সূচি সেটা এখানে দেয়া রয়েছে একটা, আর মন্দির কখন খোলা থাকে কখন বন্ধ হয় সেরকম একটা চার্ট দেয়া রয়েছে। এই অনুষ্ঠান সূচি আর মন্দির খোলা বন্ধের সময়টা কিন্তু আপনারা ভিডিওটা পজ করে ওখান থেকে দেখে নিতে পারেন। আর এখানে দেখুন একটা বোর্ডে লেখা রয়েছে অন্নপ্রাশন, জন্মদিন, ভিত পুজো, গৃহপ্রবেশ, বিবাহ, শ্রাদ্ধ, এগুলোও কিন্তু এই মন্দিরে করানো হয়। তো চলুন এবারে মন্দিরে প্রবেশ করা যাক। মন্দিরে প্রবেশ করেই মন্দিরের সামনেই বিশাল বড় বাঁধানো মন্দির প্রাঙ্গণ। আর বাঁদিকে এই যে বিল্ডিংটা দেখুন, এই বিল্ডিংটা দেখতে অনেকটা একটা জাহাজের মতন। আর ডান দিকেই দেখুন রয়েছে পানীয় জলের ব্যবস্থা। মন্দির চত্বর কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, আর মন্দিরের পরিবেশটা কিন্তু খুবই শান্ত নিরিবিলি। মন্দিরে প্রবেশ করে সামনেই রয়েছে জুতো রাখার জায়গা, সেখানে জুতো খুলে তারপরে কিন্তু মন্দিরের ভেতরে প্রবেশ করতে হবে। আর বাঁদিকে তাকালেই আপনারা দেখতে পাবেন এখানে দেখুন দাতব্য চিকিৎসালয়। এখানে দেখুন লেখা রয়েছে, ভেতরে একটা বোর্ড রয়েছে, ISKCON domjur পরিচালিত দাতব্য চিকিৎসালয়। এখানে প্রতিদিন বিকেল চারটের থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত কিন্তু চিকিৎসা করা হয়। এর পাশ দিয়েই কিন্তু আরও অনেকগুলো দেখুন এখানে দোকানের মতন রয়েছে, যদিও এখন এগুলো কিন্তু বন্ধ, হয়তো এখানে কনস্ট্রাকশনের কাজ চলছে বলে এগুলোও নতুন করে তৈরি করা হচ্ছে, সেই কারণে হয়তো এগুলো বন্ধ। আর এখানে দেখুন একটা গাড়ি রাখা রয়েছে, এটা হচ্ছে এই মন্দিরেরই গাড়ি। এই মন্দির থেকে যখন কোনো শোভাযাত্রা বেরোয় তখন কিন্তু এই গাড়িটাই বার করা হয়। ডান দিকে এই একটা দেখছেন সিঁড়ি করা রয়েছে, আর ওপরে একটা রাধাকৃষ্ণের ছবি রয়েছে। এই জায়গাটা খুব সুন্দর করে সাজানো। আর বাঁদিকে রয়েছে একটা শৌচালয় আর পানীয় জলের ব্যবস্থা। আর এইখানে দেখুন রয়েছে একটা গিফট শপ। আর এখানে কিন্তু বিভিন্ন ধরনের জিনিস রয়েছে, দেখুন এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের জিনিস পেয়ে যাবেন। এখানে বিভিন্ন দেবদেবতার মূর্তি রয়েছে, যেমন গোপাল, রাধাকৃষ্ণ, তারপরে জগন্নাথ, সুভদ্রা, বলরাম, বিভিন্ন দেবদেবতার ছবি রয়েছে, তুলসীর মালা রয়েছে, ধূপকাঠি, মোমবাতি, তেল, ঘি, মধু, এরকম বিভিন্ন ধরনের জিনিস রয়েছে। এই হচ্ছে মূল মন্দির। মূল মন্দিরের তিনটে চূড়া আছে, তার মধ্যে সবচেয়ে বড় যে চূড়াটা দেখুন, এই চূড়াটা একদম পুরীর জগন্নাথ মন্দিরের মতন দেখতে। মন্দিরের যে মূল গর্ভগৃহ সেটা কিন্তু ওপরে, আর নিচে রয়েছে মন্দিরের রন্ধনশালা এবং প্রসাদ বিতরণের কক্ষ। এছাড়াও এখানে আরও কিন্তু বিল্ডিং রয়েছে। আর এখানে দেখুন আরও একটা নতুন বিল্ডিং তৈরি হচ্ছে। এখানে কিন্তু থাকারও ব্যবস্থা রয়েছে, ভোগ প্রসাদের ব্যবস্থা তো রয়েইছে, তার সঙ্গে কিন্তু আপনারা এখানে এসে থাকতেও পারেন।
এই যে সামনে সিঁড়ি দেখছেন, এই সিঁড়ি দিয়ে ওপরে উঠে গিয়েই তারপরে হচ্ছে মূল গর্ভগৃহ। তো চলুন এইবারে ওপরে যাওয়া যাক, মূল গর্ভগৃহে আমরা দেবতাদের দর্শন করে নিই। সিঁড়ির দুই সাইড দিয়ে দেখুন এরকম সুন্দর সুন্দর সব গাছপালা দিয়ে সাজানো রয়েছে, বিভিন্ন পাতাবাহার গাছ, ফুলের গাছ, এরকম বিভিন্ন ধরনের গাছ রয়েছে। সিঁড়ি দিয়ে ওপরে উঠে এসেই ডান দিকে হচ্ছে মূল গর্ভগৃহ, আর বাঁ দিকে দেখুন এখানে ছোট্ট একটা মন্দির রয়েছে। আর এই মন্দিরের ওপরে দেখুন রয়েছে একটা গরুড় দেবের মূর্তি, আর ওপরে দেখুন লেখাই রয়েছে গরুড় দেব। আর এটা হচ্ছে একটা শিব মন্দির। এখানে মন্দিরের ভেতরে দেখুন চারিদিকটা খোলা মন্দিরটা, আর ভেতরে রয়েছে একটা শিবলিঙ্গ। আর এই যে ওপরে রয়েছে এই গরুড় দেবের একটি মূর্তি, আর ভেতরে শিবলিঙ্গ ছাড়াও কিন্তু বজরংবলীরও একটি মূর্তি রয়েছে। এখানেও দেখুন সামনেটা খুব সুন্দর করে গাছপালা দিয়ে সাজানো রয়েছে, দুদিক দিয়ে সিঁড়ি নেমে গেছে। এই সিঁড়ি দিয়ে নেমে এসেই শিবলিঙ্গে জল অর্পণ করতে হবে। আর এখানে দেখছেন এই যে বজরংবলীর মূর্তি রয়েছে, আর এই হচ্ছে শিবলিঙ্গ। ওপরে উঠে এসে যে মন্দিরগুলো রয়েছে, এই যে শিব মন্দির, মূল যে মন্দির রয়েছে সেই মন্দির, এই সমস্ত ফ্লোরগুলো আর মন্দিরের যে পিলারগুলো রয়েছে সবগুলো কিন্তু শ্বেত পাথর দিয়ে খুব সুন্দর করে বাঁধানো রয়েছে। মূল মন্দিরের ডান দিকটায় দেখুন এখানটাও একটা লন করা রয়েছে, আর এখানে একটা রুম রয়েছে। আর এইখানটায় দেখুন একটা জলাশয় রয়েছে, আর এই জলাশয়ের চারিদিকটা দেখুন বাঁধানো আর খুব সুন্দর গাছপালা দিয়ে সাজানো রয়েছে। আর এখানে দেখুন বোট রয়েছে, এখানে কিন্তু বোটিং করারও ব্যবস্থা রয়েছে। আর এই জলের মধ্যে কচ্ছপ রয়েছে আর বিভিন্ন ধরনের মাছ রয়েছে। আর এই জলের মাঝখানে একটা দেখুন এরকম স্ট্যান্ড করা রয়েছে, এইখানটাতেও বিভিন্ন গাছ দিয়ে ছোট ছোট টব লাগিয়ে সুন্দর করে সাজানো রয়েছে। আর এইখানে দাঁড়িয়ে এই মন্দিরটা দেখতে কিন্তু অপূর্ব সুন্দর লাগছে। চলুন বন্ধুরা, এইবারে প্রবেশ করা যাক মূল মন্দিরে। মন্দিরে প্রবেশ করেই গর্ভগৃহের সামনেই দেখুন এরকম খোলা একটা জায়গা রয়েছে, বেশ বড়। মন্দিরে যে সকল দর্শনার্থীরা ভক্তরা আসেন ওনারা কিন্তু এইখানেই বসেন আর এখানে বসে হরিনাম সংকীর্তন করেন। আর এদিকে দেখুন একটি কাউন্টার রয়েছে, একজন দিদিভাই বসে রয়েছেন। আপনারা যদি এই মন্দিরে এসে ভোগ প্রসাদ গ্রহণ করতে চান তবে আপনাদের এইখান থেকেই কুপন সংগ্রহ করতে হবে।
সামনেই দেখতে পাচ্ছেন মূল গর্ভগৃহ, আর গর্ভগৃহের ঠিক ডান দিকেই এখানে দেখুন একটি কাঠের সিংহাসন রয়েছে। আর এই সিংহাসনে বিরাজ করছেন আন্তর্জাতিক ISKCON মন্দিরের প্রতিষ্ঠাতা অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ। এই ISKCON মন্দির বা আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ প্রথম নিউ ইয়র্ক সিটিতে স্বামী প্রভুপাদ দ্বারা উনিশশো ছেষট্টি সালে প্রতিষ্ঠা হয়েছিল। তবে এই ISKCON সংগঠনটির সদর দপ্তর আমাদের ভারতের মায়াপুরেই অবস্থিত। এখানে দেখুন স্বামী প্রভুপাদের হাতে একটি ঘড়ি রয়েছে আর পুষ্পস্তবক দেয়া রয়েছে। প্রভুপাদের এই মূর্তিটা দেখে মনে হচ্ছে একদম জীবন্ত, অপূর্ব সুন্দর লাগছে দেখতে। গর্ভগৃহের সামনে দেখুন এখানে একটা বিশাল বড় ঝাড়বাতি লাগানো রয়েছে। আর এই ঝাড়বাতির চারিদিক দিয়ে যে দেওয়াল রয়েছে সেই দেওয়ালে দেখুন শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলার ছবি আঁকা রয়েছে। চলুন বন্ধুরা, গর্ভগৃহে অধিষ্ঠিত রাধা গোবিন্দকে এবারে আমরা দর্শন করে নিই। গর্ভগৃহে দেখুন অপূর্ব সুন্দর করে সাজানো রয়েছে একটি সিংহাসন, আর সেই সিংহাসনের উপরে বিরাজ করছেন শ্রী রাধিকা এবং শ্রীকৃষ্ণ। অপূর্ব সুন্দর শ্রী রাধাকৃষ্ণের এই যুগল বিগ্রহ, মোহময় মনোমুগ্ধকর শ্রী রাধিকা এবং শ্রীকৃষ্ণের রূপ। শ্রী রাধাকৃষ্ণ ছাড়াও রয়েছেন এখানে জগন্নাথ, সুভদ্রা, বলরাম দেব, রয়েছেন গৌর নিতাই, রয়েছেন পঞ্চতত্ত্ব এবং সামনেই দেখুন রয়েছেন গুরু পরম্পরার বিগ্রহ। সকল দেবদেবতাদের অপূর্ব সুন্দর সাজসজ্জায় সুসজ্জিত করা।
নমস্কার, হরে কৃষ্ণ।
হ্যাঁ, হরে কৃষ্ণ।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম হচ্ছে, দীক্ষিত নাম হচ্ছে জগৎ পাবনী গোপী দেবী দাসী।
আচ্ছা, আপনি কি এখানকার সেবাই?
হ্যাঁ, এখানে ভগবানের সেবা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই মন্দির কখন কখন খোলা হয় একটু বলুন?
মন্দির ভোর সাড়ে চারটেয় খোলা হয় ভগবানের আরতির জন্য, মঙ্গল আরতি হয় ভোর সাড়ে চারটে মঙ্গল আরতিতে। আর আরতির পরে, আরতি শেষ হয়ে যাওয়ার পরে তুলসী আরতি হয়। মঙ্গল আরতির পরে নৃসিংহ ভগবানের আরতি, তারপর তুলসী আরতি। তুলসী আরতি শেষ হয়ে যাওয়ার পরে মন্দির বন্ধ হয়ে যায়। মঙ্গল আরতি, নৃসিংহ ভগবানের আরতির পরে মন্দির বন্ধ, তারপর তুলসী আরতি হলো। তারপরে আমরা সবাই জপ ক্লাস করি। সকালবেলা ছটা পর্যন্ত জপ ক্লাস হয়। এবারে জপ ক্লাসের পরে যে যার সেবায় ব্যস্ত হয়ে যায়, যে যার সেবায় ব্যস্ত। আর সেবায় ব্যস্ত হয়ে যাওয়ার পরে এবারে ভগবানের ভোগ লাগে। ভগবানের ভোগ আটটায়, আটটায় ভোগ লাগার পরে ভগবানের দর্শন আরতি হয় সাড়ে আটটা। আর কোনো কোনো দিন হয়তো একটু সাজানো গোছানোর জন্য একটু হয়তো কারো দেরি হয়ে যেতে পারে।
হুম।
এরপরে দর্শন আরতি হয়, দর্শন আরতির পরে গুরু আরতি হয়, গুরু আরতির পরে ভাগবত ক্লাস হয় নিত্য। এবার ভাগবত ক্লাসের পরে এবারে আমাদের সব প্রসাদ, সবাই প্রসাদ পায়।
আচ্ছা। হুম।
প্রসাদ পাওয়ার পরে দুপুরে রন্ধনে সব আলাদা সব মাতাজিরা আছে নিত্য সেবায়, সেই কারণে তারা এসে রন্ধন করে। এবার দুপুরবেলা সাড়ে বারোটা, বারোটা সাড়ে বারোটার মধ্যে ভোগ লাগে ভগবানের।
হুম।
এবারে ভোগ লাগার পরে ভোগ আরতি হয়, হবার পরে ভগবানের মন্দির বন্ধ হয়ে যায় একটায়। এবারে আবার বিকাল সাড়ে চারটে, চারটে সাড়ে চারটে মন্দির খোলা হলো। আবার ছটার সময় তোমার তুলসী আরতি শুরু হবে। তুলসী আরতি শেষ হলে গৌর আরতি হবে, গৌর আরতি থেকে পরিক্রমা হবে, পরিক্রমার পরে নৃসিংহ আরতি হবে, ভাগবত ক্লাস হবে।
আচ্ছা, এখানে
ভাগবত ক্লাসের পরে আবার ভগবানের ভোগ লাগবে। ভোগ লাগার পরে আর একবার ভগবানকে দর্শন দেওয়ার জন্য কিছুক্ষণের জন্য খোলে ভোগ আরতির পরে, মানে রাত্রে ভোগের পরে আটটায় ভোগ লাগিয়ে যায়, তারপর মন্দির বন্ধ হয়ে যায়।
আচ্ছা, এখানে ভোগ প্রসাদ পেতে গেলে কি করতে হবে?
এখানে ভোগ প্রসাদ পেতে গেলে ফোন নাম্বার দেওয়া আছে, আর ওই ফোন নাম্বারে ফোন করে জানাতে হবে আটটা থেকে, আটটা থেকে দশটার মধ্যে ফোন করে জানিয়ে দেয়।
হুম। হুম। আচ্ছা, কুপন মূল্য কত?
আশি টাকা। আর একাদশীর দিন হলে উম কুপন একশো টাকা।
আচ্ছা, কখন ভোগটা?
একাদশীর প্রসাদ দেওয়া, অনুকল্প প্রসাদ দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, ভোগ প্রসাদটা কখন থেকে দেয়া শুরু হয়?
ভোগ প্রসাদ দেড়টা থেকে শুরু।
আচ্ছা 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 আচ্ছা।
আগে গেস্টদের প্রসাদ পাওয়ানো হয়, তারপরে মন্দিরের ভক্তরা প্রসাদ পায়। গেস্টদের প্রসাদ আগে দেওয়া হয়।
আচ্ছা, এখানে কি ভক্তদের বসবাস মানে থাকার কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, থাকার ব্যবস্থা আছে। অনুষ্ঠান হলে ভক্তরা বেশি থাকে।
আচ্ছা।
আর তাছাড়া যদি কেউ হয়তো এসে গেছে যে আজকে মন্দিরে থাকবে আজকে দিনটা, তার জন্য গেস্ট রুম আছে।
হুম হুম। আচ্ছা, সেটা কি একটা দিনের জন্যই নাকি?
হ্যাঁ, একদিন দুদিনের জন্য গিয়ে থাকবে।
আচ্ছা, সেটার মূল্য কত?
চারশো টাকা নেয়, তিনশো এরকম নেয়, তিনশো, মানে ওটা অফিসের লোকেরা চিন্তা ভাবনা করে।
চারশো টাকা। তিনশো চারশো। আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
হুম, হরে।
তো বন্ধুরা শুনলেন এখানে মন্দির কখন কখন খোলা থাকে, কখন কোন আরতি হয়, আর ভোগ প্রসাদের মূল্য কত, ভোগ প্রসাদ কখন বিতরণ হয় এবং থাকতে গেলে কত মূল্য আপনাদের দিতে হবে। তো এই সকল তথ্য জেনে নিয়ে এবার আমি চলে এসেছি আবার বাইরে। বাইরে দেখুন মন্দিরের মূল প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করেই কিন্তু ডান দিকেই রয়েছে এই একটা জায়গা। এখানে দেখুন একটা দোলনা রয়েছে, আর এইখানে রয়েছে ঠিক মায়াপুরে আপনারা এই জিনিসটা দেখতে পাবেন। এইটা কিন্তু খুব ভালো লাগলো। মায়াপুরেও আমি এটা দেখেছি, মায়াপুর ISKCON মন্দিরে। তো এই চারিদিক দিয়ে দেখুন খুব সুন্দর করে সাজানো রয়েছে বিভিন্ন ফুলের গাছ দিয়ে। এটা হচ্ছে পরিক্রমা মন্দির। এখানে পরিক্রমা করে হরির নাম জপ করতে হবে। আর এই পরিক্রমা মন্দিরে প্রবেশ করার আগেই দেখুন এইটা বলতে হবে, জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। এইটা বলে এইখানে পরিক্রমা মন্দিরে প্রবেশ করতে হবে। আর এই পরিক্রমা মন্দিরে দেখুন মোট একশো আটখানা পাথর রয়েছে। এই যে গোল গোল যে পাথরগুলো রয়েছে, একশো আটটা পাথর রয়েছে। এই একশো আটটা পাথরে একটা একটা করে পা দিয়ে ঘুরতে হবে আর বলতে হবে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র জপ করতে হবে আর এই একশো আটটা পাথর পরিক্রমা করতে হবে। তাহলেই আপনাদের একশো আটবার হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করা হয়ে যাবে।
তো বন্ধুরা, ডোমজুড় ইসকন মন্দিরের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।